মৃত্যুশয্যায় রাবণের শেষ কথা, যা শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন লক্ষ্মণ। রামায়ণের মহাযুদ্ধের শেষে রাবণ যখন তার শেষ শ্বাস নিতে চলেছে, তখনও তার মনে এক গভীর শান্তি ছিল। সমস্ত ধ্বংসের মাঝেও তিনি লক্ষ্মণকে ডেকে পাঠালেন, যেন তার জীবনের শেষ শিক্ষা দিতে পারেন। এই মুহূর্তে রাবণের বক্তব্য শুধু যুদ্ধক্ষেত্রের নয়, লক্ষ্মণের জীবন এবং ভবিষ্যৎ পথ চলাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রাবণের প্রথম শিক্ষা, অহংকারের পতন। রাবণ লক্ষ্মণকে প্রথমে অহংকার সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। আমি আমার শক্তি ও জ্ঞানকে ভুলভাবে ব্যবহার করেছি, আর এটাই আমার পতনের কারণ। তুমি সব সময় মনে রেখো, যে ব্যক্তি অহংকারী হয় তার পতন নিশ্চিত। লক্ষ্মণ গভীর মনোযোগ দিয়ে রাবণের এই সতর্কবাণী শোনেন, যেটি তার জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে দাঁড়ায়। রাবণের দ্বিতীয় শিক্ষা, সময়ের মূল্য। পরবর্তী শিক্ষা ছিল সময়ের গুরুত্ব নিয়ে। রাবণ বললেন, ভালো কাজ করতে কখনো দেরি করো না। আমি অনেক সুযোগ নষ্ট করেছি, যার ফলস্বরূপ আজ আমি এখানে পড়ে আছি। সবসময় সময়কে সম্মান করতে হবে। এই কথা লক্ষ্মণের মনের গভীর প্রভাব ফেলে, যা তাকে জীবনভর সময়ের মূল্য উপলব্ধি করতে সাহায্য করে। নারী সম্মানের গুরুত্ব ও গোপনীয়তার শক্তি। অবশেষে রাবণ বললেন, কখনো অন্যের স্ত্রী বা নারীর প্রতি কুদৃষ্টি দিও না। এই ভুলটাই আমার ধ্বংসের প্রধান কারণ ছিল। এছাড়া তিনি আরও বলেন, তোমার গোপনীয়তা রক্ষা করতে শেখো। আমি আমার অনেক গোপন কথা শেয়ার করেছিলাম, যা আমার সর্বনাশ ডেকে এনেছে। রাবণের এই শেষ কথাগুলো শুধুমাত্র লক্ষ্মণের জন্য নয়, আজও জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষার প্রতীক হিসেবে বিবেচিত হয়।